বাংলাদেশে ধর্মের কারণে কোনো সমস্যার সৃষ্টি হয় না, যা হয় রাজনৈতিক কারণে। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আয়োজিত সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন সার্বভৌমত্ব আন্দোলনের সংগঠকরা। সংবাদ সম্মেলনে বলা হয়, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার দায় এড়াতে পারে না ভারতীয় সরকার। দেশের সম্প্রীতি বন্ধন বিনষ্ট করতে ষড়যন্ত্র করছে ভারতের কিছু রাজনৈতিক নেতারা। যে কোনো দেশের কূটনৈতিক মিশনে আক্রমণ ভিয়েনা কনভেনশনের আইন ভঙ্গের শামিল উল্লেখ করে বক্তারা বলেন, দেশটি আওয়ামী লীগের অবৈধ নির্বাচনকে সমর্থন জানিয়েছে বাংলাদেশকে পদদলিত করে রাখার জন্য। বিগত দিনে ক্ষমতায় থাকার জন্য হাসিনা সরকার ধর্মকে ব্যবহার করেছে।
জানেন যে আমরা 1971 সালে স্বাধীন হয়েছি।
সংবাদ সম্মেলনে মমতা ব্যানার্জির সমালোচনা করে দাবি জানানো হয় তাকে আন্তর্জাতিক আদালতে দাঁড় করানোর।
গ্রহণযোগ্য নয়।
দক্ষিণ এশিয়ায় ভারতের কোনো বন্ধু নেই, দেশটি যত হুমকি দেবে ততই বাংলাদেশ একতাবদ্ধ হবে বলেও উল্লেখ করেন বক্তারা।
এবং আসলে আমাদের এই যে আজকে বিরোধ, এই
বাংলাদেশ সর্বদা ধর্মীয় সম্প্রীতির দেশ, যেখানে ধর্মের কারণে কোনো সমস্যার সৃষ্টি হয় না, যা হয় তা রাজনৈতিক কারণে।
আমাদের বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ থাকবে, তারা যেন ভারত থেকে সাময়িকভাবে আমাদের সমস্ত কর্মকাণ্ড সহ আমাদের কমিশনগুলোকে বন্ধ রাখে।
পুরো জাতি এখন এক হয়েছে, বাংলাদেশি সমস্ত মানুষ এখন জেগে উঠেছে। সেই দিন আর নাই যে ভারত যা বলবে আর আমরা তার তাবেদারি করব। সেই সরকার আর নাই আমাদের এখানে।